দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়, সংখ্যা দুটি কি কি? এই অঙ্কটা কিন্তু আপনাদের বিসিএস এবং এনএসআই সহ বিভিন্ন পরীক্ষায় বারবার রিপিট করতেছে, তারা আসতেছে। এই জন্য আমি এটার সমাধান আজকে আপনাদের করে দিব একবারে অতি সহজে। আপনারা কিভাবে এক মিনিটের ভিতরে অঙ্কটা করতে পারবেন কিন্তু। তাহলে আমি কিন্তু আমার চ্যানেলে আপনার অনুপাতগুলো আগে শিখাই নিছি যে অনুপাত কয় প্রকার, অনুপাত কিন্তু একটা ভগ্নাংশ, এবং অনুপাত কত প্রকার ও কী কী, এবং এটি কিভাবে কোনটা কিভাবে কি হয়, দ্বিভাজিত দ্বিগানুপাত, এগুলো কিন্তু কঠিন এবং মিশ্র, এই তিনটাই কঠিন। তো তিনটাই কিন্তু আমি আপনাদের পূর্বের ভিডিওতে দেখাইছি, আপনারা ভিডিওটা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে শর্টকাট নিয়মটি আগে আপনাদের সামনে চলে আসে। তাহলে চলুন অঙ্কটি আমরা করে আসি। অঙ্কটি আমরা কিভাবে সমাধান সহজে করব। বলছে, যেহেতু বলছে সংখ্যা দুটি কি কি, তাহলে আমরা প্রথমে লিখতে পারি ধরি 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 সংখ্যাটি সংখ্যাটি কত ফাইভ এক্স। যেহেতু দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাহলে প্রথম সংখ্যাটা যদি সংখ্যাটি ধরি কি একটা ফাইভ এক্স ধরি, সংখ্যা দুটি যেহেতু বলছে আমরা এভাবে করতে পারি, ধরি প্রথম সংখ্যাটি, প্রথম বা একটি সংখ্যা যেটা দিই, প্রথম সংখ্যাটি প্রথম সংখ্যাটি সমান ফাইভ এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি সমান কত দেওয়া আছে আট, তার মানে আট এক্স। এমন কি বলছে উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাত দুটি, তাহলে উভয়ের সাথে লিখলাম, সুতরাং উভয়ের সাথে, আপনারা যখন পরীক্ষার হলে করবেন তখন কিন্তু এত ব্রড করে লেখার দরকার নাই, শুধু ডাইরেক্ট ফাইভ এক্স যোগ দুই আট এক্স দুই যোগ এভাবে শর্টকাট করবেন। আমি বিস্তারিত দেখাই দিচ্ছি, পরে আপনারা শর্টকাট করবেন। উভয়ের উভয়ের সাথে দুই যোগ করলে হয়, যোগ করলে অনুপাতটি হয় সমান, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাত হবে আপনার অনুপাত যেহেতু একটা ভগ্নাংশ, আমি কিন্তু এখানে ভগ্নাংশ বানিয়ে নেব, ফাইভ এক্স যোগ দুই আর এখানে হচ্ছে আট এক্স যোগ দুই। তাহলে এখন আমি লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রশ্ন মতে ফাইভ এক্স যোগ দুই নিচে হচ্ছে আট এক্স যোগ দুই সমান মানে কি উভয়ের সাথে, এই যে উভয়ের সাথে দুই যোগ করলে আমার অনুপাত হয়েছে এটা, উভয়ের সাথে যোগ করে অনুপাত হয়েছে এটা। এখন কি বলছে, যোগ করলে হয় দুই অনুপাত তিন, তার মানে দুই অনুপাত তিন আমি ভগ্নাংশ আকারে লিখতে পারি তিন ভাগে দুই। এই যে এইটুকু অঙ্ক শুধু আপনারা লিখবেন পড়ে পড়ে যায় ফাইভ এক্স প্লাস টু আট x plus two equal to two, মানে যেহেতু পরীক্ষার হলে শর্ট সময় এতটুকু করে আপনারা অঙ্কটা সমাধান করে নেবেন। তাহলে আমি এখানে লিখতে পারি আর আর গুণন করতে পারি, এটা এটা আপনারা যে সাইডটাই করবেন আগে আমি আর আর গুণন করতেছি। আট দোকানে ষোলো এক্স প্লাস দুই দুগুণে চার সমান তিন পাঁচে পনেরো এক্স প্লাস তিন দুগুণে ছয় বা ষোলো এক্স, এই এই এক জাতীয়টি আমরা একসাথে করে নেব, মানে ডান পাশ বাম পাশ করব। তাহলে এই পনেরো এক্স যদি আমি বাম পাশে আনি, এটা যেহেতু প্লাসের আছে এদিকে আসলে মাইনাস হবে, তার মানে মাইনাস পনেরো এক্স ইকুয়াল টু ছয়। আর এখানে যেহেতু প্লাসের চার আছে আমি বাম পাশে নিয়ে যাব, তাহলে এটা প্লাসের আছে মাইনাসের হয়ে যাবে, মানে বিয়োগ চার বা ষোলো এক্স থেকে পনেরো এক্স গেলে একটা এক্স ইকুয়াল টু কত, ছয় থেকে চার গেলে দুই। এখন কি বলছে সংখ্যা দুটি কত, আমরা কিন্তু একটা সংখ্যা পেয়ে গেছি, মানে একটা এক্স এর মানটা আমরা পাইছি, মানে এক্স এর মান যদি আমরা এই দুইটা সংখ্যা বসাই দিই তাহলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। তারপরে সংখ্যা দুটি কত বলছে, তো প্রথম সংখ্যা পাঁচ এক্স আসছিল পাঁচ পূরণ দুই সমান কত, পাঁচ দুগুণে দশ। আর একটা সংখ্যা ছিল আট এক্স পূরণ এই এক্স এর মান তো আমরা পাইছি, তাহলে দুই বসাই দিলাম, তার মানে কি এক্স এর মান আমরা যদি দুই বসাই তাহলে আট দুগুণে ষোলো। এটাই কিন্তু এই দুইটাই কিন্তু আমাদের আনসার, সংখ্যা দুটি মানে দশ ও ষোলো, এই দুইটাই কিন্তু আনসার আমাদের। আমি যদি ব্রড করে লিখি তাহলে হবে উত্তর সংখ্যা দুটি হলো দশ এবং ষোলো। আপনারা সহজেই করে নেবেন, কিন্তু আমি শর্ট করে অঙ্কটা করে দিলাম, ঠিক আছে।